জিবি হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিতে গিয়ে রোগীর পরিবারকে প্রতি কদমে দিতে হচ্ছে ঘুষ, নীরব সংশ্লিষ্ট দপ্তর। নরসিংগড়ের তুলসী দাস নামে এক রোগীর পরিবার এই অবস্থা নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়। রোগীর ছেলে জানান, গরিব মানুষের জন্য সরকারি হাসপাতাল, বিনামূল্যে চিকিৎসা পরিষেবা নিতে জিবি হাসপাতালে আসলেও তাদের দুঃখ বোঝার কেউ নেই। কারণ জিবি হাসপাতালে এসে তিনি যে অভিজ্ঞতা সঞ্চয় করেছেন তা থেকে বলেন, টিকিট কাউন্টার থেকে এন্ডোস্কোপি করাতে তার মাকে নিয়ে যাওয়া হয়। সেখানে যারা কর্তব্যরত কর্মী ছিলেন তাদের মধ্যে একজনকে বলা হয়েছিল সহযোগিতা করার জন্য। তিনি তার মাকে টিকিট কাউন্টার থেকে মাত্র 100 মিটার দূরে নিয়ে বলে 300 টাকা দেওয়ার জন্য।
আমার মারে মেডিসিনে ভর্তি আছিল। ভর্তি থাকার পর কালকে ছুটি দিছে, কইছে অর্থের মধ্যে দেখাইতাম। তো আমি বাড়ির থেকে ওখানে এনে আনছি, অনেক তো চেহার ছাড়া মারে আনন্দ জানা ফাইনে চেহারটা লই আইছে। এন থেকে আমার এন্ডোস্কোপি না কি কয় এটারে, এটা করাই আছে আমার 300 টাকা।
হুম। কে আনছে চেয়ার দিয়ে আপনার মারে? কে আনছে?
নার্সে।
উনি কি মানে কি কাজ করে?
তাই মনে রুগী টুগী আনে টানে বা হেল্পারই করে আনে।
তা আপনার মারে কোন জায়গার থেকে কোন জায়গাতে আনছে?
টিকিট কাউন্টার থেকে যেন এন্ডোস্কোপি করে এই জায়গাতে আনছে।
হুম। হুম। তো সেই জায়গার মধ্যে আইনা সেটা আপনাদের কত টাকা দাবি করা হয়েছে?
আমার থেকে 300 টাকা নিচ্ছে।
তা আপনি জিজ্ঞাসা করছেন যে সরকারি হাসপাতালে টাকা কি কি কারণে দিবেন?
না, আমি এমনি কিছু কইছি না, তাই নে কইছে হেরা রুগী ধরলে টাকা লাগবে।
হুম। তো 300 টাকা যে চাইছে, আপনি কত টাকা দিছে?
আমি 300 টাকা দিছি, তাই নে কম মানে না।
আপনি জানেননি যে জিবি হাসপাতালে কোনো টাকা লাগে না, এই ব্যাপারটা জানেন আপনি?
আমি জানি যে কোনো টাকা পয়সা সরকারি হসপিটালে কোনো টাকা টোকা লাগে না, কিন্তু তারা তো একটি কথা কয় যে আমরা রুগী ধরলে টাকা লাগে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.